একটা বাগানের শ্রমিকের শরীরে যদি হাত পড়ে, আমি কি ধরনের আগুন হইতে পারি তোমরা খালি আমার চেক করে দেখো। একটা চা বাগানের শ্রমিকের রে যদি অন্যায়ভাবে কেউ কিছু করে, তাহলে আমার এমপি থাকা না থাকা সমান। আমি যদি এটার বিচার করতে না পারি, আমি এমপি গিরি ছাইড়ে দিব। যতদিন আমি এমপি আছি, মনে রাখবা, মুরগে যেভাবে মুরগের বাচ্চারে পাকনার তলে রাখে, তোমরা এইভাবে পাকনার তলে থাকবা। আর আমার শক্তিটা কোথায় জানো? আমার শক্তি হইল যে আমি ঘুষ খাই না, আমি হারাম খাই না, আমি কারো টাকা মারি না, এই জন্য আমার গলার শক্তি এত বেশি। আমি মেয়ে মেয়ে করে কথা কই না। আর যারা দুই নম্বরে খায় এরা কথা কয় কেমনি আমি তোমারে কই, দিদি গো, পালনি গো, ওইভাবে পাতলা করে মাতবো, আর খালি খালি বাদাম মেরে খাইয়া লাগবো। আমার গলা শক্ত, কারণ আমার ভিতর পরিষ্কার। কেটাই কিটা কইতাই দেখে নামো, উচ্চা কো, তুমি নামো, উচ্চা কো, এই ভাঙ্গা লাইনি। হ্যাঁ আচ্ছা কও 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 কইলাও কিটা জুড়ে কইও, সবাই জানে শুনে। ও রেইনকোট, রেইনকোট, হ্যাঁ রেইনকোট, রেইনকোট। আর এখানে মাঠ হইব, সুন্দর একটা মাঠ হইতাছে, এই ব্রিজ হইব, আর এই যে পানি যে ভাঙ্গা লাইতেছে রাস্তা, এটারও ঠিক করাইব। আর এই মাঠ ঠিক করে দিয়া এইখানের মধ্যে আমি গ্যালারি বানাই দিব বসার। বিকাল বেলা কাজ শেষ করিয়া গোলাপান তোমরা গোলাপান খেলবো, তোমরা গ্যালারির মধ্যে পাকার মধ্যে বইয়া পার উপরে পা রেখে এক কাপ চা দে রে, বুঝছো? আর এসব চিন্তা বাদ দেয়, এখন নেতা। হ্যাঁ ও আদর হয়েছে, হ্যাঁ ঠিক আছে, এটা এটা লিখে দিছে তো, এটা সব হয়ে যাবে। এখন নামাজের সময় হয়ে গেছে, তো জায়গা আমি আশীর্বাদ রাখতো। Thank you.